সপ্তম অধ্যায়, আপনার পরিচিতি গড়ে তোলার উপায়। এক, অভ্যাস এবং পরিচিতির সম্পর্ক। লেখক বলেছেন, আপনার অভ্যাসগুলো আপনার পরিচিতি তৈরি করে। উদাহরণ, আপনি যদি প্রতিদিন পড়াশোনা করেন তবে আপনি একজন পড়ুয়া হয়ে উঠবেন। দুই, আমি কি থেকে আমি কে তে পরিবর্তন। অভ্যাস পরিবর্তনের জন্য শুধু লক্ষ্য নির্ধারণ করাই যথেষ্ট নয়, বরং নিজেকে একটু নতুন পরিচিতি দিতে হবে। উদাহরণ, ভুল, আমি পড়াশোনা করতে চাই, সঠিক হচ্ছে আমি একজন পড়ুয়া ব্যক্তি। তিন, পরিচিতি নির্ধারণের তিনটি ধাপ। আপনার লক্ষ্য কি? এই অভ্যাসের জন্য আপনার পরিচিতি কি হওয়া উচিত? প্রতিদিন সেই পরিচিতির মতো কাজ করুন। উদাহরণ, একজন স্বাস্থ্য সচেতন ব্যক্তির মতো খাবার খান। অষ্টম অধ্যায়, পরিবেশের গুরুত্ব। এক, পরিবেশ এবং অভ্যাস। পরিবেশ আপনার অভ্যাসকে প্রভাবিত করে। উদাহরণ, টেবিলে একটি ফুলের ঝুড়ি রাখলে ফল খাওয়ার সম্ভাবনা বাড়ে। দুই, খারাপ অভ্যাস ভাঙার জন্য পরিবেশ পরিবর্তন করুন। খারাপ অভ্যাস থেকে দূরে থাকার জন্য সেগুলোকে আপনার পরিবেশ থেকে সরিয়ে ফেলুন। যেমন, যদি আপনি বেশি সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন তবে মোবাইল থেকে অ্যাপগুলো আনইনস্টল করুন। তিন, ভালো অভ্যাস সহজ করুন। ভালো অভ্যাস তৈরির জন্য পরিবেশকে সহায়ক করে তুলুন। যেমন, পড়ার টেবিল পরিষ্কার রাখুন এবং বইগুলো কাছে রাখুন। চার, নিজের ইচ্ছা শক্তি নয়, বরং পরিবেশকে ব্যবহার করুন। ইচ্ছা শক্তি ক্ষণস্থায়ী, কিন্তু পরিবেশ দীর্ঘস্থায়ী। সুতরাং পরিবেশ ঠিক করা বেশি কার্যকর। নবম অধ্যায়, স্বাভাবিক অভ্যাস তৈরি করা। এক, স্বাভাবিক অভ্যাস গড়ে তুলুন। লেখক বলেছেন, অভ্যাস তখনই দীর্ঘস্থায়ী হয় যখন সেটি আপনার জন্য সহজ এবং স্বাভাবিক মনে হয়। যেমন, অফিসে যাওয়ার সময় একটি নির্দিষ্ট সময়ে পানি পান করার অভ্যাস তৈরি করা। দুই, অনুকূল পরিবেশ তৈরি করুন। আপনার অভ্যাস সহজ করার জন্য এমন ব্যবস্থা করুন যাতে বাধাগুলো কমে। যেমন, সকালে ব্যায়াম করার জন্য আগের রাতেই ব্যায়ামের পোশাক বিছানার উপর রেখে দিন। দশম অধ্যায়, প্রাপ্তি উদযাপন করুন। এক, অভ্যাস ধরে রাখতে পুরস্কারের গুরুত্ব। ভালো অভ্যাসের পর একটি ছোট পুরস্কার দিন, যেমন পড়া শেষ করার পর একটি মজার গান শোনা। দুই, উদযাপনের শক্তি। উদযাপন অভ্যাসকে আনন্দদায়ক করে তোলে, যেমন এক সপ্তাহ নিয়মিত ব্যায়াম করার পর প্রিয় খাবার খাওয়া। তিন নম্বর, সতর্কতা। পুরস্কার যেন খারাপ অভ্যাসের দিকে টেনে না নিয়ে যায়, যেমন ব্যায়ামের পর বেশি ক্যালোরি খাবার না খাওয়া। আজকের আলোচনা এখানেই শেষ। আমরা এই অধ্যায়গুলো থেকে শিখলাম কিভাবে পরিচিতি, পরিবেশ এবং পুরস্কার একটি ভালো অভ্যাস গড়ে তুলতে এবং খারাপ অভ্যাস দূর করতে সহায়তা করে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাথে থাকুন। ধন্যবাদ।